হ্যালো বাংলাদেশের জনগণ এবং চাকরিচ্যুত সেনা সদস্যদের নিয়ে যেই খেলাধুলাগুলো চলতেছে, বর্তমানে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার স্যার, তিনি কি ভালো না তিনি খারাপ? তিনি কি অবশ্যই চাকরিচ্যুত সেনা সদস্যদের জন্য কাজ করবে নাকি করবে না, নাকি শুধুই ছলনা? দোষটি কার, সেনাপ্রধানের নাকি লুকায়িত আরও অন্যান্য সেনাবাহিনীর অফিসারদের? সেনাপ্রধান স্যারকে আমি একটি কথাই বলবো, চাকরিচ্যুত সেনা সদস্যদের যে চাকরি পুনর্বহাল করার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছে, সেটি আপনি পজিটিভলি নিয়েছেন, এটি আমরা ইতিমধ্যে জানি। কিন্তু যারা সেনাবাহিনীর ভিতরে আমাদের এই জিনিসটাকে বিতর্কিত করার চেষ্টা করতেছে যে সকল অফিসাররা, তারা কিন্তু তাদের কোনো দোষ হবে না স্যার। কারণ সবাই ভাববে যে সেনাপ্রধান যেহেতু জেনারেল ওয়াকার স্যার, সেহেতু সবাই আপনারই দোষ দিবে। যদিও আপনি চান যে আমাদের পুনর্বহাল বা আমাদের সুযোগ সুবিধা, তারপরও সবাই ভাববে যে আপনি দোষ করতেছেন, আপনি আমাদের এগুলো দিচ্ছেন না, আপনি মামলা হামলা এগুলো আপনিই করতেছেন, এরকম ভাববে। কিন্তু এর ভিতরে যারা ঘাপটি মেরে এই সকল কাজগুলো সেনাপ্রধান ওয়াকার স্যারকে দিয়ে করাচ্ছে, তারা কিন্তু দিন শেষে অপরাধী থাকবে না, ওয়াকার স্যারকেই অপরাধী করে সারবে তারা। কারণ আমরা তো দেখতে পাচ্ছি আমাদের সেনাপ্রধান স্যার আমাদের ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছে, তিনি আমাদের দাবি দাবাগুলো মেনে নিচ্ছেন। কিন্তু তারপরও যে সকল অফিসাররা তার স্যারের কান পড়া দিচ্ছে যে তাদেরকে দেওয়া যাবে না, তাদেরকে পুনর্বহাল করা যাবে না ডিসিপ্লিন ভঙ্গের কারণে বা আরও অপরাধের কারণে, ছোটোখাটো কারণ হোক যে কোনো কারণের কারণে, তাই আমি স্যার জেনারেল সেনাপ্রধান স্যারকে বলবো, আপনি অন্যান্য অফিসারদের কথায় কান না দিয়ে স্যার আপনি আপনার মতো করে আমাদের জন্য কিছু ব্যবস্থা করে দেন। কারণ হচ্ছে দিন শেষে সবাই কিন্তু আপনার আপনাকেই দোষারোপ করবে। কারণ এই মুহূর্তে আপনি সেনাপ্রধান, যেই দোষ করুক না কেন দোষ কিন্তু আপনারই হবে। তাই স্যার আপনি এটা পুনর্বিবেচনা। স্যার দিন শেষে আপনাকে একটাই কথা বলি, যারা ঘাপটি মেরে আপনাকে কান ফোড়া দিচ্ছে তাদের কিন্তু কোনো দোষ হবে না, দিন শেষে আপনারই দোষ হবে যে সেনাপ্রধান কে ছিল অমুক সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যার ছিল, তাই আপনাকেই সবাই দোষ দিবে। আপনি যদি পেনশনও চলে যান তখনও কিন্তু আপনার দোষ দিবে। স্যার আপনি তো এক সময় ক্ষমতায় থাকবেন না স্যার, যদি আপনি এই ভুক্তভোগীদের হয়ে আপনি যদি কাজ করেন তাহলে সবাই এক সময় আপনার কথা স্মরণ করবে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনার কথা ভালোবাসার সাথে স্মরণ করবে। এবং পুরো সেনাবাহিনীতে যে সৈনিকরা এখনও পর্যন্ত ইকবাল করিম ভূঁইয়া স্যারের কথা বলে, সেই ঠিক একইভাবে আপনার কথাও খুব গভীর মনের গভীর থেকে সবাই বলবে। কে কি বললো স্যার এগুলা কানে না নিয়ে স্যার আপনি আমাদের কাজগুলো সম্পূর্ণ করে দেন। স্যার বারবার আমরা আপনাদের কাছ থেকে এই ধরনের প্রতিশ্রুতি পাচ্ছি এবং আমরা আপনাদের কথা শুনে রাস্তা থেকে নেমে আসতেছি। স্যার আপনাকে আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি স্যার, আপনি ছাড়া স্যার আমাদের এই সমস্যাটা কেউই সমাধান করবে না। স্যার আপনি ইতিমধ্যে বলেছেন যাদের অপরাধ খুবই ছোট বা যাদের অপরাধ অতগুলো বড় না, যেমন মোবাইল আটক করে যদি স্যার কারো চাকরি চ্যুত করা হয় স্যার, এরকম সেনাবাহিনীতে নিরানব্বই পার্সেন্ট মানুষ চাকরি থাকবে না যদি কারো মোবাইল চেক করে চাকরি চ্যুত করা হয়। ব্যক্তিগত ফোন স্যার যে কোনো মানুষের একটি নিজস্ব জিনিস থাকতেই পারে, সেখানে স্যার কেউ যদি ফোনটি চেক করে তার পার্সোনাল কিছু তথ্য নিয়ে বা সে কোথায় কি বলে এগুলো যদি চেক করে, এটা তো স্যার একটি অবৈধ কাজ। তো আমি বলবো যে সকল লোকজন এই ধরনের অবৈধ কাজ করে বিভিন্ন সৈনিক এবং সেনা সদস্য অফিসারদেরকে চাকরিচ্যুত করেছে, তাদেরকে দ্রুত আপনি বিচার করবেন স্যার, এবং কি ভুক্তভোগী এই মজলুম সদস্যদের দাবি দাবাগুলো আপনি মেনে নেবেন স্যার। আপনার প্রতি আমাদের সকলের এই আরজ, এই আবেদন স্যার, আপনি দয়া করে আমাদের এই জিনিসটি দেখবেন স্যার। অসংখ্য অসংখ্য ফ্যামিলি, ভুক্তভোগী ফ্যামিলি স্যার আপনার মুখের দিকে তাকিয়ে আছে স্যার। আপনি কঠোর হবেন না স্যার, আপনি একটু নমনীয় হন স্যার। এই ভুক্তভোগী সেনা সদস্যদের দোয়ায় আপনি হয়তো অনেক ভালো পর্যায়ে চলে যাবেন স্যার। আপনি হয়তো একসময় ক্ষমতা থাকবেন না, কিন্তু আপনার কথা সবাই বলবে স্যার। এইরকম দোয়া কিন্তু সবাই নিতে পারে নাই স্যার। সবাই কিন্তু পেনশন যাওয়ার পরে সবাই কিন্তু গালি খাইছে, কিন্তু স্যার আপনি চব্বিশে একটি খেলা দেখিয়েছেন স্যার। এবং কি স্যার বর্তমানে সেনা সদস্যদের যে জিনিসটা, যে সমস্যাটা, এটি যদি আপনি সমাধান করে দেন স্যার, আপনার কথা প্রত্যেকটা সৈনিকের মুখে মুখে থাকবে স্যার। আপনাকে স্যার আমরা আমরা আশা করি আপনি এই ধরনের কাজটি আমাদের করে দিবেন, আমাদের ভুক্তভোগী ফ্যামিলিগুলোর কাজগুলো করে দিবেন স্যার। কি কষ্টে আমাদের ভুক্তভোগী সদস্যরা রয়েছে স্যার, এটি আপনি আসলে কতটুকু অনুধাবন করতেছেন স্যার জানি না। আপনাকে স্যার আবারও অনুরোধ করবো স্যার, আমাদের এই ভুক্তভোগী সদস্যদের চাকরি দ্রুত ফিরিয়ে দিয়ে তাদের সুযোগ সুবিধা দিয়ে আপনি পেনশনে যাবেন বা আপনি অবসরে যাবেন, এটিই আমরা আশা করি। এতে করে স্যার আমরা ভুক্তভোগী মুসলিম ফ্যামিলি আপনার জন্য দোয়া করবো স্যার।